আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সকলের দোয়ায় ভালো আছি। তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম মামা মোটো ব্লগের পক্ষ থেকে। সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি জাকির শিকদার। আজকে একটি গাড়ি বিক্রি হবে এবং এটি হচ্ছে একদম লটারির মতো। কেন বললাম লটারির মতো? এটা আগে যে দাম বলবেন, দাম দরদামে যার সাথেই বনবে সেই কিন্তু গাড়িটি আজকে পেয়ে যাবেন। অনেকেই আছেন হাউস থেকে সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি কিনতে চান, দেখা যায় কোনো শোরুমে যেতে চান না, ডিলারের কাছে যেতে চান না, সরাসরি আপনারা হাউস থেকে কিনলে দেখা যায় একটু কমে গাড়িটা কিনা যায়। আর হচ্ছে আপনাদের কোনো ডিলার বা কোনো শোরুমে গেলে সেক্ষেত্রে কিন্তু গাড়িটার প্রাইসটা একটু বেশি পড়ে। তো আমি মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনটি প্রেস করে রাখবেন, মামা মোটো ব্লগের সাথেই থাকবেন। তো চলুন কথা আর না বাড়িয়ে আমরা সরাসরি গাড়িটি দেখাচ্ছি আপনাদেরকে এবং আমি গাড়িটি দেখাবো। আমি কথা একদম বাড়াবো না, কারণ হচ্ছে সময় কম, আমরা খুব তাড়াতাড়ি গাড়িটি সেল করতে চাচ্ছি। বন্ধুরা, আমি এখন গাড়িটি দেখানোর চেষ্টা করছি। ঢাকা মেট্রো ঘ সতেরো সিরিয়াল আটচল্লিশ উনষাট। এটা হচ্ছে NISSAN X TRAIL HYBRID দুই হাজার পনেরো মডেল আর দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন। এই হচ্ছে গাড়ির বাম সাইডটা, এই হচ্ছে ড্যাশবোর্ড, একদম ফুল ফ্রেশ। গাড়ির কোনো রকম কোনো খোলা কাটা, মাইর খাওয়া, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিছুই নাই। হয়তোবা একটু স্ক্র্যাচ থাকতে পারে, এই যে এই যে ছোটোখাটো একটু হয়তো স্ক্র্যাচ থাকতে পারে। গাড়িটি কিন্তু ময়লা আছে, ধোয়াও হয় নাই। তো আমি যেভাবে আছে এভাবেই গাড়িটি দেখানোর চেষ্টা করছি। এর কারণ হচ্ছে আপনারা এই গাড়িটি সরাসরি মালিকের কাছ থেকে নিতে পারবেন, সরাসরি আপনারা গাড়িটি মালিকের কাছ থেকে কিনতে পারবেন। একটু ব্যাকডালাটা একটু খুলেন ভাই। আপনারা সরাসরি যারা মালিকের কাছ থেকে হাউস থেকে গাড়ি কিনতে চাচ্ছেন, মানে শোরুমে যাবেন না, ডিলারের কাছে যাবেন না, কোনো রকম কোনো মিডিয়া ছাড়াই সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি কিনতে চাচ্ছেন, NISSAN X TRAIL HYBRID দুই হাজার পনেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, কাগজপত্র সবই কমপ্লিট। এই যে পেছনে কিন্তু বেশ অনেক বড় সড়ো জায়গা আছে, দেখলেন আপনারা। এবং
সানরুফ আছে।
ডান সাইডটা সানরুফ আছে, সানরুফটা একটু খুলেন তো, খুলে দেখান। সানরুফ আছে, আমি সানরুফ খুলতেছি,
ভিতর থেকে দেখেন, ভিতরে ভাই,
হুম দেখাইতেছি, ভিতর থেকে দেখাইতেছি আপনার।
ভিতরেই দেখেন।
এই যে বন্ধুরা, এখানে কিন্তু গাড়িটিতে কিন্তু সানরুফ আছে। যারা সানরুফ সহ গাড়ি যাদের পছন্দ, আর এই সানরুফ গাড়ি কিন্তু অনেকেরই পছন্দ। তো এটা হচ্ছে NISSAN X TRAIL HYBRID দুই হাজার পনেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন। তো হ্যাঁ, আগান, গাড়িটি স্টার্ট দেন, যান। আজকে ভিডিও একদম শর্ট করব, কারণ এই গাড়িটি বিক্রি হবে। আমাকে আমি যখনই জানতে পারি, জানার পরে হচ্ছে আমি খুব শর্টে ভিডিওটি করার চেষ্টা করলাম। বন্ধুরা, গাড়িটির ইঞ্জিন কন্ডিশন বেশ ভালোই আছে, কারণ হচ্ছে ছয় বছর রানিং চলছে, উনিশের রেজিস্ট্রেশন। আমি স্ক্রিনে একটি নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে আপনারা বিস্তারিত জানতে পারবেন, জেনে শুনে বুঝে তারপরে আপনারা কন্ট্যাক্ট করে আসবেন। এই গাড়িটির লোকেশন হচ্ছে উত্তরায়। শুধুমাত্র যারা গাড়িটি নিতে ইচ্ছুক তারাই আপনারা ফোন দিবেন। বন্ধুরা, এই গাড়িটি যিনি চালক বন্ধু আছে, আমরা সরাসরি এখন তার কাছে যাব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি না?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি জি আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি ভাইয়া?
মোহাম্মদ লিয়াকত মোল্লা।
আচ্ছা, লিয়াকত মোল্লা। আপনি গাড়িটি তো আমি দেখানোর চেষ্টা করছি, তো যারা নিতে চায় বা কন্ট্যাক্ট করবে একটা কন্ট্যাক্ট নাম্বার দেন, যার নাম্বারই দেন।
জি জি zero one eight five zero one double five three double five
হ্যাঁ, zero one eight five zero one double five three double five. আচ্ছা, এই নাম্বারে যাদের, আচ্ছা এই গাড়ির দাম কত চাচ্ছেন ভাইয়া?
যোগাযোগ করলে না।
দামটা তো একটু জানাই দিতে চাচ্ছি।
পঁচিশ লাখ পঁচিশ লাখ চা হচ্ছে, এরপরে আসলে আলোচনা সাপেক্ষে এখানে ফিক্স প্রাইস।
পঁচিশ না আর একটু কমান, একটা ধাক্কা দেন, বইলে দেন যে এত, একেবারে কমায় দেন।
জাস্ট আসলে আলোচনা সাপেক্ষে যাই হোক দুজনের মিলমিশা হবে ইনশাল্লাহ, এটা নিয়ে সমস্যা।
এটা নাম্বারটা কার দিছেন? আপনার নাম্বার?
জি জি নাম্বার দিয়ে যোগাযোগ করলে জি জি
আপনার নাম্বার দিছেন এটা? আচ্ছা ঠিক আছে, তাইলে পঁচিশ দাম চাচ্ছেন, পঁচিশ লাখ, হয়তোবা আলোচনার সাপেক্ষে কিছু কমবে।
কম হবে
হ্যাঁ, কিন্তু গাড়ি আপনারা সেল করবেন খুব দ্রুত, এটাই তো মানে বাস্তব।
অবশ্যই।
তাহলে আপনারা আসলে এসে আপনারা দামাদামি করে নিতে পারবেন বন্ধুরা। আর হচ্ছে আজকের ভিডিওটি যারা গাড়ি না কিনবেন, যাদের গাড়ির প্রয়োজন না, তারাও ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে যার গাড়িটি প্রয়োজন তারা যাতে গাড়িটি নিতে পারে। বন্ধুরা, এতক্ষণ আপনারা গাড়িটি দেখলেন, আমি গাড়িটি দেখানোর চেষ্টা করলাম এবং লিয়াকত ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেয়া আছে। আপনারা আরও এই গাড়ির সম্পর্কে যদি কোনো কিছু জানতে চান, বিস্তারিত জানতে তার কাছ থেকে কল দিয়ে জেনে নেবেন, কমেন্ট করবেন, কমেন্টেও আপনারা দামটা বলতে পারেন, কার কত টাকা পছন্দ হয়, আপনারা কমেন্ট করেও আপনাদের মতামত জানাতে পারেন। আর আজকের ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন যাদের গাড়িটি প্রয়োজন, যাতে করে তাদের চোখে আজকের এই ভিডিওটি পড়ে। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।